আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ইলিশের দোপেঁয়াজা। প্রথমে আমি এখানে ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে একটু মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে সাইডে রেখে দেব। দশ মিনিট পর চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। প্যান গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসার পর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। যেহেতু এই রান্নাটা ইলিশের দোপেঁয়াজা, সেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই রান্নায় আমি পেঁয়াজ বাটাও দিয়ে দেব। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ম্যারিনেট করে মাছের ভিতরে লবণ দিয়ে ম্যারিনেট করা হয়েছে। এখন আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজগুলোকে একটু বাদামি করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাকে কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে রান্না থেকে বাজে একটা স্মেল আসতে পারে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে, তখন আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এই মশলার ভিতরে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নেব।
পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব যাতে একটার গায়ে একটা লেগে না যায়। কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আবার উল্টে দেব। এপিট ওপিট করে দুই থেকে তিনবার মাছটাকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, কারণ মাছটা মেরিনেট করা ছিল। এখন বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে আমরা মাছটাকে রান্না করে নেব। এই পানির ভিতরেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মাঝে একবার ঢাকনা খুলে আস্ত আলতো করে একটু নেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পানি না শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন পানি শুকিয়ে তেলগুলো উপরে উঠে এসেছে। এরকম তেল যখন উপরে উঠে আসবে তখন বোঝা যাবে যে রান্নাটা হয়ে গেছে। মশলা তেল ছেড়ে দিয়েছে, তার মানে রান্নার ভিতরে কোনো পানি নেই। এখন আমি আপনাদের ঢেলে দেখাবো। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।